সাঈদ আহাম্মেদ রেফারি রহমাতুল্লাহ আলাইহি তিনি জন্মগ্রহণ করার চল্লিশ দিন আগে, কয়দিন আগে? চল্লিশ দিন আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মামাকে স্বপ্নে দেখালেন। তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। কি ছিলেন? আল্লাহর ওলি ছিলেন। তাকে স্বপ্নে দেখালেন যে তোমার বোনের ঘরে কিছুদিনের মধ্যে একজন সন্তান ভূমিষ্ঠ হবে। এখন তো মোবাইল আছে, তখন কি মোবাইল ছিল? ছিল নাকি? ছিল না। অনেক দূরে বসবাস করতেন, ইরাকে তিনি বসবাস করতেন। কোথায়? ইরাকে। রেফাই নামক এক জায়গায় তিনি বসবাস করতেন। তখন তাকে স্বপ্নে দেখালেন নবীজি যে তোমার বোনের ঘরে একজন সন্তান ভূমিষ্ঠ হবে, তার নাম রাখবে আহমদ। কি রাখবে? কি নাম রাখবে? আহমদ। এবং তুমি তাকে তার দায়িত্ব বরণ করবে, দায়িত্ব বরণ করবে। তিনি চিন্তা করতে শুরু করলেন, আমার বোনের ঘরে সন্তান হবে, নবীজি আমাকে স্বপ্নে দিলেন, বললেন এবং তার দায়িত্ব গ্রহণ করার জন্য আমাকে বললেন। তিনি অপেক্ষা করছেন, স্বপ্নের কথা বললেন না। চল্লিশ দিন হয়ে গেল, সংবাদ পেলেন যে তার বোনের ঘরে কি হয়েছে? সন্তান হয়েছে, ছেলে সন্তান হয়েছে। তখন তিনি বললেন, আমার মনে চায় তার নামটা আহমদ রাখি। যেরকম না সুবহানাল্লাহ। কি রাখি? আহমদ রাখি। এই হুকুম কার? নবীজির। এই হুকুম কার? নবীজির। কারণ তাকে স্বপ্নে দেখিয়েছেন কে? নবীজি এসে বলেছেন যে তোমার বোনের ঘরে কিছুদিনের মধ্যে একজন সন্তান ভূমিষ্ঠ হবে, তার নাম রাখবে কি? আহমদ। তার দায়িত্ব তুমি পালন করবে, তার দায়িত্ব তুমি বরণ করবে। সাঈদ আহমদ, তার নাম রাখলেন সাঈদ আহমদ। তার বংশ হলো রেফাই বংশ। সাঈদ আহমদ রেফাই তিনি জন্মগ্রহণ করলেন। করার পর শিশুকাল থেকে তিনি বড় হতে শুরু করলেন। তার শৈশবকাল থেকেই তিনি আল্লাহর ওলি যারা হয়, কিছু কিছু অলি আছে তারা মাদারজাত অলি হয়। কি অলি হয়? জন্ম থেকেই তারা কি অলি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এদের কোনো রিয়াজত লাগে না, তাদের রিয়াজত লাগে না, জন্ম থেকেই তারা অলি হয়ে আসে। এর মধ্যে সাঈদ আহমদ রেফাই রহমাতুল্লাহ আলাইহি তিনি জন্মগ্রহণ করার আগেই নবীজি তার নামের কথা বলে দিলেন। এবং শিশুদের জন্য কি রোজা কি ফরজ? যেরকম রোজা ফরজ নাকি? ফরজ না। তিনি যখন জন্মগ্রহণ করলেন, সাত বছর পাঁচ বছর পর্যন্ত সাঈদ আহমদ রেফাই রহমাতুল্লাহ আলাইহি পাঁচটি রোজা পাইলেন। কয়টা রোজা? পাঁচ বছর কয় রোজা হয়? পাঁচটা রোজা হয় না নাকি? পাঁচটি রোজা পাইলেন। পাঁচ মাস রমজান, তিনি পাঁচ মাস রমজানের মধ্যে কোনোদিন তার দিনের বেলা মায়ের দুধ পান করেন নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। তার মা মনে করলেন যে আমার শিশু কি আমার কোনো সমস্যা না শিশুর কোনো সমস্যা? অন্য মা এনে দিলেন, সেই মায়ের থেকেও তিনি দুধ পান করলেন না। তারপর বুঝতে পারলেন যে সন্ধ্যা যখন হয়, ইফতারের সময় যখন হয়, সাঈদ আহমদ রেফাই রহমাতুল্লাহ আলাইহি দুধ পান করার জন্য অস্থির হয়ে যেতেন যে এখন কিসের সময় হয়েছে? ইফতারের সময় হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাঈদ আহমদ রেফাই রহমাতুল্লাহ আলাইহি তার মায়ের কাছে বাবার কাছে পাঁচটি বছর কাটালেন। ষষ্ঠ বছর যখন উপনীত হলো, তাকে কোরআনুল কারীম তেলাওয়াতের জন্য পাঠালেন। অতি অল্প সময়ে অতি অল্প সময়ে তিনি পুরা কোরআন তিনি মুখস্থ করে ফেললেন। সাত বছর বয়সে তার আব্বা মদিনায় মুনাওয়ারার দিকে রওনা হলেন। যাওয়ার পর তিনি আর ফিরে আসলেন না। এখন যখন বাবা মারা যায়, কোনো সংসারের বাবা যখন মারা যায়, কোনো পরিবারের কর্ণধার যখন মারা যায়, ওই ফ্যামিলিটা কি হয়ে যায়? এতিম হয়ে যায়। কি হয়ে যায়? এতিমের ব্যাখ্যা কাকে বলে? মানুষ এতিম হয় যখন বাবা মারা যায়, আর পশু পাখি এতিম হয় যখন মা মারা যায়। মানুষ এতিম হয় কখন? বাবা মারা গেলে মানুষ কি হয়? এতিম হয়। আর পশু পাখি এতিম হয় হলো যদি মা মারা যায়। সাঈদ আহমদ রেফাই রহমাতুল্লাহ আলাইহির বাবা মারা গেলেন, এখন সে এতিমের খাতায় চলে গেল। কে তার এই পরিবার চালাবেন? সাঈদ আহমদ রেফাই রহমাতুল্লাহ আলাইহি মামা, যাকে কত বছর আগে মনে আছে? পাঁচশো বারো, পাঁচশো বারো হিজরিতে আর পাঁচশো উনিশ হিজরিতে তার আব্বা ইন্তেকাল করেছেন। কত বছর? সাত বছর পর। এই সাত বছর পরে তিনি নবীজি স্বপ্নে দেখিয়েছেন তাকে সাত বছর আগে যে তুমি তার দায়িত্ব পালন করবে, বরণ করবে।
তিনি সাত বছর পর দায়িত্ব পেলেন। তিনি তাদেরকে নিয়ে আসলেন তার মামার বাড়িতে, এনে তাকে এলমে হাদিস, এলমে ফিকা, এলমে তাফসির তাকে শিখালেন। বিশ বছরের মধ্যে তিনি সব এলেমের পারদর্শী হয়ে গেলেন। যেরকম সুবহানাল্লাহ। অতঃপর তাকে ইলমে মারিফত শিক্ষা দেওয়ার জন্য তার মামা তাকে তালিমের মধ্যে বসালেন। যেরকম সুবহানাল্লাহ। তালিমে বসানোর পর অল্প কিছুদিনের মধ্যে তার তরিকতের সবগুলো মাকাম সে অর্জন করে ফেললেন। এত উঁচু আসনে তিনি চলে গেলেন। পাঁচশো পঞ্চান্ন হিজরি, কত হিজরি? পাঁচশো পঞ্চান্ন হিজরি। তিনি চিন্তা করলেন তিনি এই বছর তিনি হজ করবেন। কি করবেন? হজ করবেন। পাঁচশো পঞ্চান্ন হিজরিতে তিনি মদিনায় মুনাওয়ারায়, মক্কা মুকাররমা মদিনায় মুনাওয়ারায় তিনি যাবেন। গিয়ে মদিনায় মুনাওয়ারায় যখন গেলেন, যাওয়ার পর তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া জাদ্দি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা কি বলে সালাম দেই? নবীজি রওজার পাশে কি বলে সালাম দেই? আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। অথচ সাইয়্যিদ আহমদ রিফাই রাহমাতুল্লাহ আলাইহি নবীজি রওজা মুবারকের পাশে গিয়ে একটু দূরে দাঁড়িয়ে থেকে তিনি বললেন, আসসালামু আলাইকা ইয়া জাদ্দি। সাথে সাথে রওজা মুবারক থেকে জবাব আসলো, ও আলাইকা সালাম ইয়া ওয়ালাদি। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি জবাব আসলো? ও আলাইকা সালাম ইয়া ওয়ালাদি, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা নাতি, তোমার উপর আল্লাহর শান্তি রহমত বর্ষিত হোক। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার সাইয়্যিদ আহমদ রাফাই রহমাতুল্লাহ আলাইহি তিনি নবীজিকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রেফাই থেকে, ইরাক থেকে প্রতিদিন আমার রুহুটা কি পাঠাতেন? আমার রুহুটা প্রতিদিন আপনার কদমে আপনাকে সালাম করার জন্য পাঠিয়ে দিতাম। আমার দেহটা থাকতো ইরাকে, আর আমার রুহুটা পাঠাইতাম কোথায়? মদিনায় মুনাওয়ারায়। ইয়া রাসূলুল্লাহ, আজকে সাঈদ আহমদ রেফাই আপনার নাতি সরাসরি আপনাকে দেখার জন্য মদিনায় মুনাওয়ারায় উপস্থিত হয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই কথা বলার পর, হে আমার জাদ্দি, হে আমার নানা অথবা দাদা, যেহেতু তিনি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তের সঙ্গে তার সম্পর্ক ছিল, এই সেই হিসেবে উনি জাদ্দি বলেছেন, সেই হিসেবে তিনি নানা হন। এই জন্য আসসালামু আলাইকা ইয়া জাদ্দি বলেছেন যে হে আমার নানা, আমি এতদিন পর্যন্ত আপনাকে সালাম দেওয়ার জন্য আমার রুহুটা ইরাক থেকে পাঠিয়ে দিতাম আপনাকে সালাম করার জন্য, আর আজকে আপনার নাতি স্বয়ং আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আপনার রওজা মুবারকে দরবারে উপস্থিত হয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। পাঁচশো পঞ্চান্ন হিজরি তদানীন্তন সময়ে নব্বই হাজার লোক মদিনায় মুনাওয়ারায় উপস্থিত ছিলেন। কয় হাজার? কম না বেশি? নব্বই হাজার লোক নবীজি রওজা মুবারকের চতুর্পাশে নবীজিকে গুনগুন করে সালাম দেয়। যখনই সাঈদ আহমদ রেফাই বললেন, আমি প্রতিদিন আমার রুহু পাঠাই, আজকে আমি স্বয়ং উপস্থিত, আপনি আমার সঙ্গে দেখা দিবেন কি দিবেন না বলেন। এই কথা বলতে দেরি হয়েছে, মদিনার মুনাওয়ারায় নবীজির রওজা মুবারকটা থরথর করে কাঁপতে শুরু করলো। নবীজির পবিত্র হাত মুবারক এই রোজা মুবারক ভেদ করে হাত মুবারক বের করে দিলেন। জোর কন্যা সুবহানাল্লাহ। সাইয়্যিদ আহমদ রেফাই রহমাতুল্লাহ আলাইহি পাঁচশো পঞ্চান্ন হিজরিতে এত প্রসিদ্ধ রেওয়ায়াত হয়েছে, এই রেওয়ায়াতটা এত প্রসিদ্ধ হয়েছে, তাফসির ইবনে কাসিরের মতো একটি কিতাবের মধ্যে এই রেওয়ায়াতটা এনেছেন যে এটার এটার রেওয়ায়াত এতভাবে বর্ণনা হয়েছে, এতভাবে এটার প্রসার হয়েছে, এটার মধ্যে সন্দেহ করার কোনো অবকাশ নাই।